জন্য ইতিপূর্বে যে সমস্ত বক্তার বক্তব্যকে আমি সমর্থন করি, সকলের বক্তব্যকে আমি বুকে ধারণ করে জামালপুরবাসীর প্রতি বাংলাদেশ খ্রিস্টান ভাইদের, এই বাংলাদেশ পেশাজীবী, শ্রমজীবী, কর্মজীবী মানুষের, এই বাংলাদেশ আমাদের সকলের। নতুন প্রজন্ম আমাদের ভাষা বদলে দিয়েছে, আমাদের স্বাধীনতার সংজ্ঞা বদলে দিয়েছে। রাজনীতিতে দুঃশাসনের আবর্জনা জমে উঠেছে, আমাদের পরিবেশে দুঃশাসনের আবর্জনা গড়ে উঠে সকল কিছুই আমরা পরিবর্তন করে একটি বিশুদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে চাই। এই জন্য আজকে আমি আহ্বান জানাতে চাই শান্তিপ্রিয় জামালপুরবাসীর প্রতি, আজকে যারা দেশকে ভালোবাসুন, আজকে যারা মানুষকে ভালোবাসেন, আসুন। আর সন্তান যে স্কুলে পড়ে, যে লাইফ স্টাইলে চলে, একজন কনস্টেবলের সন্তান সেই লাইফ স্টাইলে চলতে পারে না বন্ধুরা। একজন ডিসি যে পরিচালিত বাংলাদেশ, ভবিষ্যতের বাংলাদেশ, পেশা শ্রম কর্মের মানুষের বাংলাদেশ, ভবিষ্যতের বাংলাদেশ, দুঃখী।
নেটওয়ার্ক ফাউন্ডেশন দুর্বার এবং তরঙ্গ মহিলা কল্যাণ সংস্থা এবং বাপা সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই মুহূর্তে এই একটা আয়োজন করার জন্য। আমি অনেক শুনেছি, আমি কিছু বলতে চাচ্ছি না, দুই একটি কথা মাত্র বলতে চাচ্ছি, যেটা হচ্ছে যে জামালপুর, শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ এবং টাঙ্গাইল, কিশোরগঞ্জ ছয়টা ডিস্ট্রিক্টের যেহেতু দায়িত্ব আছি এবং ছয়টা ডিস্ট্রিক্টের পক্ষ থেকে মানে হিন্দুদের উপর যে পরিমাণ অত্যাচার নির্যাতন শুরু হয়েছিল করে তাদের হিন্দুদের উপর তারা যে আশ্রয় এবং তারা যে তাদের সহযোগিতা করেছে যাতে করে কোনো রকম সহিংসতার ঘটনা না হয়।